হ্যালো গাইজ, শুভ সন্ধ্যা প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা। আজ আমরা হাজির হয়েছি তকিপুর বড় কালী মন্দির প্রাঙ্গণে, যেখানে শুরু হয়েছে বছরের সবচেয়ে প্রতীক্ষিত উৎসব তকিপুরের কালীপূজা ও ঐতিহ্যবাহী মেলা। এ যেন শুধু একটি পূজা নয়, পুরো গ্রামবাসীর প্রাণের উৎসব। ভক্তির সঙ্গে সঙ্গে মিশে গেছে আনন্দ, হাসি আর মিলন মেলার উচ্ছ্বাস। পুরো এলাকা এখন রং, আলো আর মানুষের ভিড়ে মুখরিত। দূরদূরান্ত থেকে মানুষ আসছে বড় মায়ের দর্শন পেতে। কারো হাতে ফুল, কারো হাতে ধূপ, আর কারো চোখে শুধু শ্রদ্ধা আর বিশ্বাসের দীপ্তি। মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখা যায় দেবী মূর্তির সামনে সারি সারি প্রদীপ, রঙিন প্যান্ডেলগুলোতে বাতাসে দোল খাচ্ছে ফুলের মালা আর আলো। চারপাশে ভেসে আসছে ধুনোর গন্ধ, ঢাকের বাদ্য আর পূজার মন্ত্রোচ্চারণের সুর। যেন প্রতিটি শব্দে, প্রতিটি আলো বড় মায়ের আশীর্বাদ মিশে আছে। এই তকিপুরের কালীপূজা শুধু ধর্মীয় নয়, এটা এখন সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। প্রতিবছর এই পূজাকে কেন্দ্র করে গ্রামে তৈরি হয় নতুন উদ্দীপনা, যা একসঙ্গে বেঁধে ফেলে ছোট বড় সবাইকে। রাস্তা জুড়ে আলোর মালা, ব্যানার, সাজসজ্জা। পুরো গ্রাম যেন এক নতুন সাজে সেজে উঠেছে বড় মায়ের আগমনে। আর সেই সঙ্গে চলছে জমজমাট মেলা। মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে চারদিক জুড়ে লেগেছে দোকানের সারি। কোথাও খেলনা, কোথাও গয়না, আবার কোথাও নানা রকমের হস্তশিল্প। কাঠের তৈরি খেলনা, বাঁশের কাজ, রঙিন কাপড়, সস্তা গয়না সবই এখন মানুষের পছন্দের তালিকায়। ছোটরা মেতে উঠেছে বেলুন, পিস্তল, বাঁশি আর চাকার আলো, বড়রা ব্যস্ত নিজেদের কেনাকাটায়। খাবারের দোকানগুলোতেও চলছে রীতিমতো ভিড়। ফুচকা, চাট, ঘুগনি, জিলাপি, চা, এক একটা দোকানের সামনে যেন লাইন লেগে গেছে। মানুষের মুখে হাসি, হাতে প্রসাদ, আর চারপাশে বাজছে ঢাকের তালে তালে পূজার সুর। এই আনন্দের মেলায় মানুষ ভুলে যাচ্ছে দুঃখ কষ্ট, আর এক মুহূর্তের জন্য হলেও ডুবে যাচ্ছে উৎসবের জোয়ারে। তকিপুর এখন কেবল একটি গ্রামের নাম নয়, এখন এটি এক উৎসবের ঠিকানা, যেখানে ভক্তি, ভোজন আর বিনোদন মিলেমিশে একাকার। এই মুহূর্তে আমরা রয়েছি তকিপুর বড় কালী মেলার একদম মাঝখানে। চারদিক জুড়ে মানুষের ঢল, যেন আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। প্রতি বছরই এই সময়টা তকিপুরবাসীর কাছে উৎসবের মরশুম, কিন্তু এবার যেন উৎসাহ আরও বেড়ে গেছে কয়েক গুণ। সকাল থেকে রাত পর্যন্ত মানুষের ঢল, আর তার সঙ্গে লাউডস্পিকারে ভেসে আসছে ভক্তিমূলক গান, বাউল গানের সুর আর কবিগানের তালে তালে মানুষের উল্লাস। মেলার মাঠের এক পাশে দেখা যাচ্ছে সারি সারি দোকানপাট, কেউ বিক্রি করছেন খেলনা, কেউ পুজোর উপকরণ, আবার কেউ বা মিষ্টি ও খাবারের স্টল নিয়ে ব্যস্ত। জিলেপি, গরম গরম চপ, ফুচকা, পেঁয়াজি আর চা সব মিলিয়ে তকিপুরের রাত যেন এক উৎসব মুখর স্বপ্নরাজ্য। শুধু তকিপুর নয়, পাশের গ্রামগুলো থেকেও এসেছে অসংখ্য মানুষ।
পরিবার নিয়ে, বন্ধু নিয়ে, কেউ কেউ আবার ছোট বাচ্চাদের কাঁধে তুলে ঘুরছে রঙিন আলো ভরা দোকানের সারির নিচে। চারদিকে শুধু হাসির শব্দ আর আনন্দের ঢেউ। কালীমায়ের মন্দিরের সামনে এখন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। কবিগানের দল মঞ্চে উঠে একের পর এক চমৎকার গান পরিবেশন করছে। দর্শকদের ভিড় এতটাই বেশি যে পায়ের তলায় মাটি নেই। কেউ মোবাইলের আলো জ্বালিয়ে ভিডিও করছে, কেউ আবার তালি বাজিয়ে গানের তালে দুলছে। এবারের পূজা নিয়ে স্থানীয় বাসিন্দারা বলছেন, প্রতি বছরই আমরা অপেক্ষা করি এই কালী পুজোর জন্য। শুধু ধর্মীয় নয়, এটা আমাদের গ্রামের ঐতিহ্য ও আর সেই ঐতিহ্যকে ঘিরেই এখন চলছে উৎসবের রং, মেলার কোলাহল, আনন্দের বাঁধভাঙা জোয়ার। রাত যত গভীর হচ্ছে, আলো তত বেড়ে যাচ্ছে। বিভিন্ন সাউন্ড সিস্টেম থেকে ভেসে আসছে বড় মা ও মনসা মার ভক্তিগীতি। কেউ নাচছে, কেউ গান গাইছে, কেউ আবার প্রণাম করছে কালীমায়ের চরণে। এই মেলা ও পূজা চলবে আরও সাত থেকে আট দিন ধরে। প্রতিদিনই নতুন কিছু থাকছে দর্শকদের জন্য। আগামী কয়েকদিনে থাকবে বাউল গানের আসর, কবিগানের প্রতিযোগিতা, আর শেষ রাতে হবে এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীরা কালীমায়ের মাহাত্ম্য নিয়ে গান ও নৃত্য পরিবেশন করবেন। সব মিলিয়ে বলা যায়, তকিপুরের এই কালীপুজো মেলা এখন শুধুই একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এখন এক সামাজিক উৎসব, এক মিলন মেলা, যেখানে গ্রামের মানুষ একসঙ্গে হাসছে, আনন্দ করছে আর ভক্তি ও সংস্কৃতির সুরে ভরিয়ে তুলছে তাদের প্রিয় ভূমি তকিপুর বড় কালী মন্দির। রাত যতই গভীর হচ্ছে, তকিপুরের কালীপুজো মেলায় মানুষের ভিড় ততই বাড়ছে। মন্দিরের সামনের আলো মুখর চারদিক, ঢাকের আওয়াজে কাঁপছে রাতের নীরবতা। খাবারের দোকানে এখনও ভিড়, জিলিপি, চপ, ঘুগনি আর গরম চায়ের গন্ধে ভরে গেছে চারপাশ। নাগরদোলায় বাচ্চাদের হাসি আর মঞ্চে চলছে শেষ রাতের বাউল গানের আসর। কেউ পূজার ভক্তিতে নিমগ্ন, কেউ মেলায় মেতে। সব মিলিয়ে তকিপুর আজ উৎসবের শহর। এই মেলা আর পূজা এখন চলবে আরও সাত আট দিন, আর প্রতিদিনই দেখা মিলবে নতুন ভিড়, নতুন আনন্দের। এ যেন কালীমায়ের আশীর্বাদে গোটা গ্রাম একসাথে আনন্দে মেতে উঠেছে। এই প্রতিবেদনটি আপনাদের জন্য, আমার গ্রাম আমার ভিডিও ও চ্যানেল থেকে, তকিপুর বড় কালী মন্দিরের পক্ষ থেকে। গ্রামের খবর, পূজা আর মেলার প্রতিটি মুহূর্ত দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রিপোর্টিং স্টুডিও থেকে আমি বলছি, তকিপুর বড় কালী মন্দিরের মেলা থেকে দর্শকদের জানাচ্ছি জয় মা কালী।
আমার গান শুনে আবার মিলু হাজরা দশ টাকা দান করেছেন। আজ মিলু হাজরা আমাকে দশ টাকা করেছে দান। আজ সংসার সুখে রাখে যেন। বলছে কি, বলছে ধন্য যুগ, ধন্য যুগ, ধন্য যুগ। ধন্য কেন বলেছে? বলো সত্য যুগটা কেন ধন্য বলে না? দাদু জিজ্ঞাসা রহিল, তেতা যুগকে কেন ধন্য দাদু কবু না বলিল, তারপর যুগকে ধন্য। আমার কি কেন
এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেলাই আইকনটি অল করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানান।